শুভ সকাল ছোট্ট বন্ধুরা, আজ চলে আসলাম তোমাদের সঙ্গে আবার দুটো কথা বলতে। যে আমরা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করব, কিভাবে করব এবং কি হলে আমাদের চলার পথ ভবিষ্যৎ উজ্জ্বল হবে সেটা নিয়ে দুই চারটা কথা বলবো। যেমন ধরো যে তোমরা কোথাও গেলা প্রথমে, হ্যাঁ তোমরা কোথাও গেলা, কখনো কিন্তু তোমরা রাস্তার এদিক সেদিক তাকাতাকি করে পার হবে না, সব সময় রাস্তার বাম পাশ দিয়ে পার হবে। হ্যাঁ, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে মা বাবার সঙ্গে মা বাবার হাত ধরেই পার হবে। তারপরে হচ্ছে যে মা বাবা যখন যেটা বলে বা শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়ারা যখন যেটা বলে তোমাদের তখনই সেটাই শুনতে হবে। বাড়ির কাজ দিলে ঠিকঠাক মতো যেভাবে করতে বলে সেভাবেই করতে হবে। তারপরে ধরো যে কেউ যদি কোনো কোনো একটা লোক, বাইরের অপরিচিত লোক যদি তোমাদের কিছু খেতে দেয় বা তোমাদেরকে কিছু ডেকে কাছে নিয়ে আসে বা কোনো একটা ভালো জিনিসের প্রলোভন দেখিয়ে যদি তোমাদের ডাকে, তোমরা কিন্তু কখনোই যাবা না। যেমন ডাকলো, ডাকার পরে বললো এই শোনো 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 বাবা শোনো, দেখো তোমাকে না এই যে আমি একটা ওরিও বিস্কুট দেবো, আসো আমার সঙ্গে, আসো আসো, একদম না, কখনোই যাবে না, কারণ ওটা একটা ক্ষতির কারণ। একমাত্র মা বাবা ছাড়া, বাড়ির লোক ছাড়া যদি বাইরের কোনো ব্যক্তি ডাকে বা খাবার দেয় কখনো কিন্তু খাবে না। তারপর আবার বলছে এই দেখো আসো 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 বাবা আসো, তোমাদেরকে একটা খেলনা দেবো, কি সুন্দর একটা খেলনা, আসো, এরকম সুন্দর সুন্দর খেলনা তোমাদের দেখাবে, কখনোই কিন্তু তোমরা যাবে না, একদম না, ওটাও একটা ক্ষতির কারণ। এটার পরে আবার তোমাদের যেটা ভালো লাগে সেটা দেখাবে, হয়তো আসো এই যে তোমাকে এটা দেবো, এই দেখো কি সুন্দর হাঁটছে, এই যে হাতি, এই যে বাচ্চা, মানে এইসব দেবো। বিভিন্ন খেলনা দিয়ে তোমাদের মনটাকে জয় করে ডাকার চেষ্টা করবে, তোমরা কিন্তু কখনোই যাবে না। আচ্ছা, তারপরে হচ্ছে যে ওটা হচ্ছে সেফটির কারণ, তাই না? ওটা একটা সেফটি। আর কিছু খেতে দিলে খাবে না, কিছু দিলে নেবে না। তারপরে বাড়ির ব্যাপারটা হচ্ছে যদি কখনো টয়লেটে যাও, বাথরুমের ভেতরে যাও, কখনো কিন্তু বাথরুমের ভেতর থেকে দরজা লাগাবে না, একটা ই থাকে, ছিটকি থাকে না, ছিটকানিটা কখনোই লাগাবে না, কারণ লাগালে ভেতর থেকে আর তোমরা বাইরে বেরোতে পারবে না। হ্যাঁ, তারপরে যখন টয়লেটে যাও বা পটি করতে যাও ছোট্ট বন্ধুরা, তখন কিন্তু একটা বস্ত্র পরিধান করে আসবে, কখনো বস্ত্র পর্দা ছাড়া কখনো আসবে না। হ্যাঁ, আর একমাত্র কাপড় চেঞ্জ করবে, জামা কাপড় পরবে একমাত্র মায়ের সামনে, মা যদি কোথাও চাকরি করেন বা বাইরে যান, বাবার সামনে ছাড়তে পারো ছোট্ট বন্ধুরা, তাই না? তো যার তার সামনে কিন্তু তোমরা জামা কাপড় খুলে যাবে না এবং চেঞ্জ করবে না। যে কোনো একটা লোক আসলো তার সামনে আমরা চলে গেলাম একদম কোনো কিছু না পরে, সেটা কখনো নয়। জামা পরা ছাড়া কিন্তু কোনো লোকের সামনে যে দাঁড়াতে হয় না, এক। আর মা বাবা বা কোনো গুরুজন ব্যক্তি যদি কথা বলে, সেই কথার মধ্যে কখনো কথা বলতে হয় না, কেননা ওটা একটা অসভ্যতা, হ্যাঁ, ওটা ভালো নয়। আচ্ছা, তারপরে যদি তুমি তুমি কোনো গাড়িতে যাও, সেই গাড়িতে বসার পর যদি কোনো লোক, বাইরে কোনো লোক তোমার এখানে হাতে পায়ে এখানে বিভিন্ন জায়গায় তোমাকে হাত ভোলায়, কখনো কিন্তু হাত ভোলাতে দেবে না। এসব খুবই খারাপ জিনিস, তাই না? সবসময় মা বাবার কথা মেনে চলবে, মা বাবা যেটা বলে সেটাই তোমরা অবশ্যই শুনবে, তাই না? মা বাবার কথা না শুনলে কিন্তু ছোট্ট বন্ধুরা তোমাদের কিন্তু একটু ভয়ের কারণ আছে, তাই না? তাই তোমরা ভালো থাকবে, গুরুজন ব্যক্তি, মা বাবা, শিক্ষক শিক্ষিকা যেটা বলে সেটাই শুনবে, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? ভালো থাকো, বাই।